পাকিস্তানের প্রতিটি।
প্রিয় দর্শক, ইতিমধ্যে অবগত আছেন যে বিষয়গুলো ভারত এবং পাকিস্তান শুরু করেছে রীতিমতো আন্তর্জাতিক একটি সীমা লঙ্ঘন হয়ে যাচ্ছে। যে বিষয়টি সাধারণ মানুষও জানে যে কোনো একটি বিষয় তদন্ত করার আগ পর্যন্ত এবং পরিপূর্ণ দোষী সাব্যস্ত করা যাবে না, কেননা সে দোষ করেছে কিনা সেটা প্রমাণিত নয়। আর ভারত জম্মু কাশ্মীর হামলার পরেই কেন হঠাৎ করে পাকিস্তানকে দায়ী করেছে, মুসলমানদেরকে দায়ী করেছে, বাংলাদেশকে সেখানে টেনে হেঁচড়ে নেওয়া হচ্ছে? আমরা এর থেকে বোঝা যায় যে পরিকল্পিত এটা করে মুসলমানদের উপর দায় চাপানোর চেষ্টা চালাচ্ছে ভারত। এগুলা পূর্বেও করেছে, আর নতুন করে এগুলা যে তারা করবে না সেটা কিন্তু আমরা বুঝতে পারছি না। ভারত পাকিস্তানের যে যুদ্ধ অবস্থা সৃষ্টি হয়েছে সেটাকে নিয়ন্ত্রণ কিভাবে করবে? ভারত ইতিমধ্যে সুর নরম করলেও তাদের পাকিস্তানের মধ্যে বন্যা চালিয়ে দিয়ে একটা প্রাকৃতিক যুদ্ধ শুরু করেছে, যে প্রাকৃতিক দুর্যোগ বাংলাদেশে শুরু করেছিল শেখ হাসিনার সাথে মিলে বন্যা সৃষ্টি করে দিয়ে। প্রিয় দর্শক, সর্বোপরি আপনাদের মতামত অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। পরবর্তী ভিডিও।